মন্দির নির্মাণে কারচুপির অভিযোগ করলেন বাম বিধায়ক ইসলাম উদ্দিন। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে রাম ঠাকুর মন্দির নির্মাণের চরম দুর্নীতির অভিযোগ তুললেন খোদ বিধায়ক ইসলাম উদ্দিন। নিম্নমানের কাজের খবর পেয়ে বিধায়ক তড়িঘড়ি রাম ঠাকুর মন্দির পরিদর্শন করেন এবং অত্যন্ত নিম্নমানের কাজের জন্য অভিযোগ তুলেন। জানা যায়, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে এগারো লক্ষ একাত্তর হাজার পঁচাত্তর টাকার বরাদ্দ দেওয়া হয় কদমতলা রাম ঠাকুর মন্দিরের নির্মাণের জন্য। আর তার টেন্ডারের মাধ্যমে এই কাজের বরাত পায় কন্ট্রাক্টর নীতিশ দেবনাথ। তাছাড়া কাজের ইঞ্জিনিয়ার ছিলেন গৌতম দেবনাথ। এই মন্দির নির্মাণ কাজে অতি নিম্নমানের রড, পাথর ও বালি ব্যবহার করা হয়েছে বলেই অভিযোগ করেন বিধায়ক। তিনি আরও জানান, মন্দিরের দরজাগুলিও নিম্নমানের ও অতি দুর্বল, যা অচিরেই বিনষ্ট হয়ে যাবে। Bureau report, the Social Bangla, voice of democracy.
Shri Sujit Kumar Acharya, এই কদমতলা রামঠাকুর সংঘের সেক্রেটারি। তো এখানে এমএলএ সাহেবের কাছে আমরা একটা আবেদন দীর্ঘদিন থেকে আসিল যে আমরা একটা মন্দিরের দরকার, যে তাই অবশ্য আমরা এটা স্যাংশন দিছেন, কিন্তু যে খাসটা পাইছি, হে যে খাস করছি, খাসগুলো অতি নিম্নমানের। কারণ ওখানে এটার পাকলা ছুটিয়া যা গিয়া দরজা একটা দিছে, এটাও আপনার টান দিলে খুলি যাবে। এটা প্লাইউডের দরজা আজকাল তো কেউ ব্যবহার করে না। তা আমরা ওই এটাই অনুরোধ যে কাজটা যে যাতে সুন্দরভাবে হয়, এটাই আমরা অনুরোধ।